তুমি রাত্রি স্বপ্নের মধ্যেও বৃন্দাবন গোপী গোপী বলে কেঁদে ওঠো মাঝে মাঝে। তুমি রাধা রাধা বলে কেঁদে তোমার বিছানার বালিশও ভিজিয়ে দাও। কেন কাঁদো বাসুদেব? এখানে তো তুমি রাজা, মথুরা নরেশ। বললেন উদ্ধব, উদ্ধবের হাতটা গোবিন্দ হাতের মধ্যে নিয়ে বলছে, রাজমুকুট ভালো লাগে না আমার, এই রাজপ্রাসাদ, রাজপালঙ্ক, রাজমুকুট ভালো লাগে না। আমার ইচ্ছা করে গাভীদের নিয়ে সখাদের ঘাড়ে উঠতে, তাদের একটু ফল কেটে ধুলায় গড়াগড়ি দিতে ভালো লাগে, ভালো লাগে না এখানে রাজমুকুট পড়তে। ভগবান তো ভক্তির কাঙাল, ভক্তিটাই চান, আমার ভালো লাগে না। উদ্ধব মনটা বারবার বারবার ফিরে যায়, বারবার ফিরে যায়। যমুনার স্রোত দেখেই মনে পড়ে গেছে গোবিন্দের ওদের কথা। উদ্ধব, উদ্ধব, জানো আমি চলে আসার পরে ধনসখা, মনসখা, তনসখা এরা সব কৃষ্ণের সখাদের নাম। শ্রীদাম সুদাম আজও সকালে আমি আছি মনে করে আর গাভীর পাল নিয়ে তারা গোষ্ঠে আসে। বেলা যত অস্ত যেতে থাকে, যখন গোধূলি নেমে আসে, তখন মধুমঙ্গল শ্রীদাম সুদাম মথুরার দিকে তাকিয়ে বলে, কানাই সখা, এই দেখ গাভীগুলো তোর জন্য মুখে ঘাস খাচ্ছে না, বাছুরগুলো মায়ের বাটের দুধ মুখে নিয়ে ফেলে দিচ্ছে, গিলতে পারছে না। ওই দেখ সুখশালী তারা গান গাইছে না। আইনা সখা, আর একবার ফিরে আয় ব্রজে। ওই দিকে তাকিয়ে সখারা, তার মধ্যে তনসুকা বলছে, মধুমঙ্গল তুই তো ব্রাহ্মণের ছেলে, জ্যোতিষ জানে, আমার ডান হাত লাফাচ্ছে, ডান চোখ লাফাচ্ছে, মানে শুভ দিন না মনে হয় আজ কানাই আসবে, আজ আমাদের প্রাণসখা মনে হয় আসবে। মধুমঙ্গল বলছেন আসবে না, কৃষ্ণ আসবে না। মনে মনে বললেন, কৃষ্ণ যেন আসে, আমার প্রতিজ্ঞা যেন মিথ্যা হয়, আমার প্রতিজ্ঞা যেন মিথ্যা হয়। যখন অস্তগামী সূর্যের গোধূলি নেমে আসে, আধার নেমে আসে, তখন সকালে আস্তে আস্তে কেউ পাথরে কেউ গাছে মাথা আর ওইভাবে আঘাত করে বলে, আজ তো এলো না, কানাই তো এলো না, সখা তো এলো না। জানো ওরা আজ প্রতিদিন গোষ্ঠে আসে আর এইভাবে ব্যথা নিয়ে ঘরে ফিরে যায়। জানো ওরা আমায় কেমন ভালোবাসে জানো? আমি সন্দীপনী মুনির আশ্রমে অবন্তীনগরে গুরুদেবের আশ্রমের জন্য কাঠ কাটতে গিয়েছিলাম, আমি আর সুদামা। যখন ঝড় এলো আর গাছপালার ডাল ভেঙে পড়ছে, তখন সুদামা বলছেন, কৃষ্ণ তুই শুয়ে পড় তো, মাটিতে শুয়ে পড়। কৃষ্ণ শুয়ে পড়ার পরে সুদামা পা থেকে মাথা পর্যন্ত শুয়ে ঢেকে দিয়েছে কৃষ্ণ শরীর। কিরে এভাবে শুয়ে পড়লি?
কৃষ্ণ, ডালপালা ভেঙে পড়ে আমার বুকে পড়ুক, যেন তোকে তোর গায়ে আঘাত না লাগে। ওরা আমাকে এমনি করে ভালোবাসত, আমি ওদের কথা দেখুন, নিঃশর্ত ভালোবাসা কেউ অস্বীকার করতে পারে না, ওইটা কেউ ভুলতে পারে না। যতই রাজা হন, যতই মন্ত্রী হন, যতই ধনশালী হন, নিষ্কিঞ্চন নিষ্কাম বিশুদ্ধ ভালোবাসা এটা জগতে কেউ ভুলতে পারে না, এটা ভোলা যায় না। ভালোবাসা না থাকলে পৃথিবী টিকত না। আজও ভালোবাসা আছে বলে এই পৃথিবী নামক গ্রহটা বেঁচে আছে, নাহলে পড়ে কোথাও না কোথাও আজও ভালোবাসা আছে, না থাকলে এই পৃথিবী টিকত না। একজন যুবতী আর একজন যুবক এক ঘরে থাকলে তারা তাদের নৈতিকতা বজায় রাখতে পারে না, কিন্তু ভালোবাসার কারণে পারে, যদি ওটা ভাই বোন হয়। ভালোবাসা না থাকলে জগৎ পুড়ে ছারখার হয়ে যেত, অভিশাপে ধ্বংস হয়ে যেত। আজও মায়ের স্নেহ আছে, ভাইয়ের ভালোবাসা আছে বিধায় জগৎ টিকে আছে। এইটা নষ্ট করবেন না। ভালোবাসা কিছু পাওয়ার জন্য নয়, ভালোবাসা অন্যকে সুখ দেওয়ার জন্য। কৃষ্ণ পর্যন্ত, ভগবান পর্যন্ত কাঁদছেন আর বলছেন, আমার মা যশোদার কথা শুনবে উদ্ধব, জানো ছোটবেলায় মা রাগ করে আমি নদী ভাণ্ড ভাঙার ফলে মা আমাকে বেঁধেছিল দড়ি দিয়ে, আমার হাত আর উদরটা বেঁধেছিল। যেদিন বেঁধেছিল তারপর থেকে 11 বছর পর্যন্ত আমি ব্রজে ছিলাম কয় মাস। মা কি করতো জানো উদ্ধব? হে উদ্ধব, মা বিছানায় আঁচলের উপরে আমাকে শুয়ে বলতো, কানাই গোপাল, আমি রাক্ষসী না, আমি বড় নিষ্ঠুর না, নাহলে তোকে বাঁধতে পারি দড়ি দিয়ে আমি। সেই দিন থেকে মা রাত্রে ঘি গরম করে আমার বাঁধা জায়গাটা ওই 11 বছর পর্যন্ত প্রলেপ দিত, তোর ব্যথা থাকবে না রে, তোর দাগ থাকবে না। আমি কি করে বাঁধলাম তোকে? আজ মা ওই রাত্রে ভুল করে ঘি জ্বালিয়ে রাখে আমাকে প্রলেপ দেবে বলে। একথা কৃষ্ণ ভুলতে পারে? এটা আবেগ নয়, এটাই ভালোবাসা, এটাই ভালোবাসা। ভগবানও এর কাছে বশ, স্বয়ং ভগবানও প্রকৃত প্রেমের কাছে, নিঃস্বার্থ ভালোবাসার কাছে তিনি বশ। প্রেমের কাছেই জ্ঞান কর্ম যোগের কাছে কৃষ্ণ বশ না, প্রেমের কাছেই গোবিন্দ বশীভূত হয়ে যায়। প্রেমে ছাড়া তাকে বাধা যায় না। যশোদা মাঝে মাঝে কি বলে জানেন? যশোদা মাঝে মাঝে বলে, ওগো আজকে কাক ডাকছে। কাক ডাকছে মানে একটা সংবাদ আসবে, আজ আমার লালা আসবে। কাকগুলো যখন ডাকে ঘরের উপরে, যশোদা নন্দ বাবাকে বলে, দেখো কাক ডেকেছে, ওরা ভুল সংবাদ দেয় না, আমার গোপাল বুঝি আজ আসবে। নন্দ বাবা বলে, আর কাক ডাকা, নন্দ বাবা, উদ্ধব, আমার বাবা কাঁদতে পারে না জানো, আমার বাবা কাঁদতে পারে না, কারণ মার সামনে বাবা যদি কাঁদে মাকে বাঁচানো যাবে না। তাই বাবা ভেতরে কাঁদে, বাইরে চোখে জল আনে না, ভেতরে ভেতরে কাঁদে বাবা আমার জন্য। উদ্ধব, আর গোপীদের কথা কি শুনবে তুমি জানো? যেদিন অক্রূর রথ নিয়ে আসে না, সেদিন ব্রজগোপিকারা তাদের লাজ, তাদের লজ্জা পরিত্যাগ করে কি করে জানো? কি করে বললেন যে তারা আমার রথের উপরেই, আমার রথের পথেই তারা দেহ দিয়ে বলেছিল, অক্রূর রথ যদি নিয়ে যেতে হয় আমাদের বুকের উপর দিয়ে নিয়ে যাও, কারণ লালা প্রাণনাথ কৃষ্ণ আমাদের প্রাণ, প্রাণ না থাকলে তো দেহ বাঁচে না। নিয়ে যাও, রথটা নিয়ে যাও। আজও গোপীরা কি করে জানেন? আজও গোপীরা ওই যে রাধারানীকে আর থামো না, কখনো বাসর সজ্জিকা বাসর সাজায়, কখনো কৃষ্ণ না আসে বাসরগুলো ফুলগুলো ছিঁড়ে ফেলে দেয়, কখনো মাটিতে শ্যাম শ্যাম বলতে বলতে ধুলায় গিয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, চোখ স্থির হয়ে যায়। কখনো রাধারানী উঠে নিজের নখের মধ্যে চন্দ্র চিহ্ন দেখে বলে, ললিতা এই তো কৃষ্ণচন্দ্র এসেছে, দেখ আমার নখের মধ্যে দেখা যাচ্ছে প্রাণনাথকে, বলে বুকে জড়িয়ে ধরে, এই দেখ প্রাণনাথ এসেছে। এই হলো রাধারানীর দশা। উদ্ধব গিয়ে দেখেছিল ব্রজবাসীদের ঘরের দুয়ারের উনুনগুলোতে মাকড়সার জাল পড়ে গেছে, কেউ আর রান্না করে না, কেউ আর রান্না করে না ব্রজবাসীরা। কৃষ্ণ কাঁদছেন, বিন্দু বিন্দু অশ্রু উদ্ধবের হাতে পড়ছে। বলেন, বাসুদেব তোমার চোখের জল এটা কেউ সহ্য করতে পারে না। বলো কি করব, বলো কি করব আমি, কি করব আমি? ঠিক এই প্রেম নিয়ে বৃন্দাবনে ব্রজবাসীদের দ্বারে একটা মেয়ের বিয়ে হয়েছিল জানেন।
গুরুদেব।
সেই মেয়েটার বিয়ের পরে যখন শ্বশুর বাড়িতে আসলো, তখন শাশুড়ি বলে দিচ্ছে, শোনো, এই বৃন্দাবনে একজন আছে লালা গোপাল কৃষ্ণ, তুমি তার দিকে তাকাবে না, তার দিকে তাকালে কিন্তু তোমার বিষাক্ত সর্পদংশন করবে। কি বললেন? কৃষ্ণের দিকে কুলবধূ নববধূ এসেছে, বলে কৃষ্ণের মুখের দিকে তাকাবে না, ওর দিকে যে তাকায় তাকে কাল সর্প, সে বিষের জ্বালায় জ্বলতে থাকে, ছটফট করতে থাকে, ওই বিষ আর নামে না। এবং